আসসালামু আলাইকুম। সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন, বাংলা একজন, ইংরেজি দুইজন, কৃষি শিক্ষা একজন, ভূগোল একজন, অর্থনীতি একজন, ফিনান্স ব্যাংকিং ও বীমা একজন। তো এখানে মোট 7টি পদ আছে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর এখানে বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন দেওয়া হবে। পরীক্ষার তারিখ 26শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 8টার সময়। এরপর দেখতে পাচ্ছেন প্রভাষক পদার্থবিজ্ঞানে একজন, রসায়নে একজন, প্রাণীবিদ্যা একজন, গ্রন্থকার ও তথ্যবিজ্ঞানে একজন। তো এখানে 4টি পদ আছে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপরে এখানে বেতন দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা। আর এখানে পরীক্ষার তারিখ ও সময় 25শে অক্টোবর 2025 শনিবার সকাল 8টার সময়। আর এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রিধারী হতে হবে। আর এখানে বেতন হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। আর এখানে পরীক্ষার তারিখ 26শে অক্টোবর 2025 দুপুর 2টার সময়। আর এর পরে সহকারী শিক্ষক গ্রন্থকার ও তথ্যবিজ্ঞান, এখানেও পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। এখানে পদ আছে একটি। এখানেও কিন্তু 25শে অক্টোবর 2025 শনিবার দুপুর 2টায় কিন্তু পরীক্ষা হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ভার্সন, সহকারী শিক্ষক চারুকলা একজন, এখানে একজন মহিলা একজন নেওয়া হবে। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য একজন মহিলাও কিন্তু নেওয়া হবে। অর্থাৎ এখানে দুজন লোক নেওয়া দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী স্নাতক বা ডিগ্রি সম্মানধারী হতে হবে। আর এখানে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। আর এখানে পরীক্ষার তারিখ 26 অক্টোবর 2025 শনিবার সকাল 8টায়। এরপরে সহকারী শিক্ষক বাংলা একজন, গণিত ইংরেজিতে একজন, গণিত একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা তিনজন, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা একজন, সাধারণ বিজ্ঞানে একজন। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। এরপরে এখানে আবেদন করার জন্য এখানে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,000। এখানে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। আর এখানে পরীক্ষার তারিখ 25শে অক্টোবর 2025 শনিবার সকাল 8টায়। এরপরে সহকারী শিক্ষক, এখানে বাংলা একজন, ইংরেজিতে একজন, তিনজন, গণিতে পাঁচজন, সাধারণ বিজ্ঞানে তিনজন, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা তিনজন, হিন্দু ধর্ম একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইজন। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। আর এখানে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা। আর এখানে পরীক্ষার তারিখ 26শে সেপ্টেম্বর 2025 দুপুর 2টার সময়। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক চারজন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা ডিগ্রিধারী হতে হবে। এরপর এখানে বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। আর এখানে আবেদন করার জন্য আবেদনের তারিখ, এখানে পরীক্ষার তারিখ 25শে অক্টোবর 2025 সকাল 8টার সময়। তো এরপরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, এখানে দুজন নিয়োগ দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। আর এখানে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা বেতন দেওয়া হবে। এখানে পরীক্ষার তারিখ 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার সকাল 8টায়। এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট, এখানেও নিয়োগ দেওয়া হবে একজন। আর এখানে আবেদন করার জন্য 3 বছর মেয়াদী মেডিকেল অ্যাসিস্ট ট্রেনিং কোর্স সম্পূর্ণধারী অথবা ম্যাটস হতে ডিপ্লোমাধারী সম্পূর্ণকারী। এখানে 25,000 টাকা বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে। এখানেও কিন্তু 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবারে কিন্তু পরীক্ষা তারিখ। এরপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, এখানে একটা পদ আছে। আর এখানে আবেদন করার জন্য কম্পিউটার বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে। আর এখানে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পরীক্ষার তারিখ 26শে সেপ্টেম্বর 2025 সকাল 10টার সময়। তো এরপর দেখতে পাচ্ছেন কুক, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। এই এইচএসসি অথবা এসএসসি পাস সহ 6 মাসের রান্না আর মাসের রান্না বিষয়ে কোর্স থাকতে হবে এবং এখানে বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা। আর এখানে আবেদন তারিখ 27শে সেপ্টেম্বর 2025 শুক্রবার সকাল 10টায়। এরপর দেখতে পাচ্ছেন সহকারী কুক, এখানে পদ আছে দুইটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ, দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পরীক্ষার তারিখ 25শে অক্টোবর 2025 শনিবার সকাল 10টায়। এরপর দেখতে পাচ্ছেন অফিস কর্মচারী, অফিস সহায়ক দুইজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন, পুরুষ দুইজন, মহিলা দুইজন, মোট চারজন, মালি নেওয়া হবে দুইজন। তো এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। আর এটা এখানে পরীক্ষার তারিখ 26 অক্টোবর 2025 সকাল 10টার সময়। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য 25শে আগস্ট থেকে 21শে সেপ্টেম্বর 2025 তারিখ 11টা 59 পর্যন্ত অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন চলবে। আর আবেদনের জন্য এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট apply.casckjobs.org অথবা casckurmitola.edu.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের পূর্বে প্রার্থীর রঙিন ছবি ও স্বাক্ষরের ইমেজ স্ক্যান কপি ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঙ্গে রাখুন। 1 ও 2 নম্বর পদের জন্য 650 টাকা এবং 3, 4, 5 ও 6, 6, 7 ও 8 নম্বর পদের জন্য 550 টাকা এবং 9, 10, 11, পদের জন্য 450 টাকা আপনাকে দিতে হবে। এরপরে দেখছেন 12 ও 13 নম্বর পদের জন্য 350 টাকা আবেদন ফি বাবদ বিকাশ চার্জ অনলাইনে পেমেন্ট করতে হবে। প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে একই প্রার্থীর একাধিক পদে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রবেশ প্রাপ্তি apply.casckjobs.org এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু 22শে সেপ্টেম্বর 5টার পর থেকে সার্বক্ষণিক সচল থাকবে। SMS এ পড়া প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এখানে আপনি এবং আপনার বন্ধুরা আবেদন করতে পারেন।